তেলের দাম কম, বাইরে ক্রুড অয়েল সেটা রিফাইন করে নিয়ে আমরা তো দাম করতাম। আমরা তো রিফাইন করি যতটুকু, তার থেকে প্রায় 70% তেল ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্ট করা মানেই ডলার ব্যয় করতে হয়। ডলারের তারতম্যের কারণেই কিন্তু প্রাইসিংয়ের জায়গা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা চাই যত কমে অ্যাডজাস্টমেন্ট করা যায়, এটা হলো আমাদের মূল বিষয়টা। কারণ এটা সরাসরি সব কিছুর সাথে জড়িত, ট্রান্সপোর্টের সাথে জড়িত, মানে খাদ্যের সাথে জড়িত, সব কিছুর সাথে। বিদ্যুৎও তাই। সরকার গত বছরে যে বিদ্যুতের ভর্তুকিটা রেখেছিলেন, তার মোটামুটি জায়গায় আমরা টাকা পেয়েছি কিছুটা। সেটা আমরা বন্ড এবং ক্যাশে আমরা কিছুটা পরিশোধ করতে পেরেছি। এই বছরও একটা
তারপরে আপনারা 40,000 কোটি টাকা পেয়েছেন।
এই বছরও বেশ কিছু অংশে টাকা রাখা হয়েছে ভর্তুকি হিসাবে। আমাদের হয়তো আমরা যেহেতু আশাবাদী যে অন্তত গত বছরের সম্পূর্ণ টাকাটা পেলেও আমাদের মোটামুটি চলবে। একটা বড় ভালো দিক আছে যে আমরা তেলের থেকে বেরিয়ে আসতেছি, তেলের পাওয়ার প্ল্যান্ট, যেহেতু আমাদের বেজ লোডের পাওয়ার প্ল্যান্টগুলো চালু হয়ে গেছে, যেমন আদানিটা বেজ লোড হিসেবে আমরা ব্যবহার করতেছি, আমাদের পায়রা বেজ লোড হিসেবে ব্যবহার করতেছি, রামপালটা বেজ লোড হিসেবে ব্যবহার করছি, মাতারবাড়িও বেজ লোড হিসেবে ব্যবহার করছি। মাতারবাড়ি পূর্ণাঙ্গ বিদ্যুৎ আমরা নিতে পারবো জুন জুলাই, মানে সামনের বছরের, এই বছরের শেষের দিকের মধ্যে সব চলে আসবে। এগুলো আলটিমেটলি একটা বড় বিষয়। আর একটা হলো গ্যাসের ক্ষেত্রেও আমরা যে পাওয়ার প্ল্যান্টগুলো নতুনগুলি করেছি, এদের এফিসিয়েন্সি লেভেল প্রায় 60%, এতে আমাদের কিছুটা সাশ্রয়ী হবে।